নমস্কার, আপনারা দেখছেন sopan shiksha kendra, আমি সপ্তর্ষি সরকার। আজকের আলোচ্য বিষয় হল সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ভারত কিন্তু কৃত্রিম সূর্য তৈরি করেই ফেলল। কোনো গবেষণা টবেষণা নয়, এখন কিন্তু একদম রেজাল্ট বেরিয়ে গিয়েছে। এর আগে আপনারা জানেন চীন, সাউথ কোরিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র ও ইংল্যান্ড এই কৃত্রিম সূর্য তৈরি করতে সক্ষম হয়েছিল। ভারতও এই প্রচেষ্টায় সফল হলো এবং সবাইকে পেছনে ফেলে দিয়ে। কৃত্রিম সূর্য, যার পোশাকি নাম হচ্ছে নোক্টার রিয়্যাক্টর, এটি মানে সূর্যের যে তাপমাত্রা রয়েছে সেই তাপমাত্রাকে ল্যাবরেটরিতে সৃষ্টি করা হয় রিয়্যাক্টরের মাধ্যমে, এটাকে সঞ্চয় করা হয়। ইনস্টিটিউট অফ প্লাজমা রিসার্চ ভারতের এই সংস্থাটি সম্প্রতি এই কৃত্রিম সূর্য তৈরি করতে সক্ষম হয়েছে। ভারত যে কৃত্রিম সূর্য তৈরি করেছে তার তাপমাত্রা প্রায় 200 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। অর্থাৎ সূর্যের যে কেন্দ্রীয় অঞ্চলের তাপমাত্রা থাকে, আপনারা গুগল করলেই পেয়ে যাবেন, তার থেকেও প্রায় 13-14 গুণ বেশি। যদিও সংবাদ সংস্থায় একে 20 গুণ বলা হয়েছে, কিন্তু সাধারণ গাণিতিক হিসাবে এটি 13-14 গুণের বেশি সাধারণত হবে না, 13 গুণের কিছুটা বেশি। যাই হোক না কেন, কিন্তু এটি কতক্ষণ স্থায়ী হয়েছে সেটি এখনও পর্যন্ত জানা যায়নি। এর আগে চীনের তৈরি যে নোক্টার রিয়্যাক্টর, যার নাম হচ্ছে ইস্ট, তারা 20শে জানুয়ারি যে তাপমাত্রা সৃষ্টি করেছিল তা প্রায় 100 মিলিয়ন সেলসিয়াস ডিগ্রির কাছাকাছি। তা কিন্তু তার আগের বছরের রেকর্ড তাপমাত্রা 403 সেকেন্ডকে অতিক্রম করে 1066 সেকেন্ড স্থায়ী হয়েছিল। কিন্তু ভারত কতখানি সময় ধরে এই তাপ উৎপাদন করেছে তার কিন্তু নির্দিষ্ট কোনো সময়সীমা এখনও পর্যন্ত পাওয়া যায়নি, হয়তো আগামী দিনে পাওয়া যাবে। এটি একটি বিশাল বড় সাফল্য। এলিট গ্রুপে ভারত কিন্তু পৌঁছে গেল। ভারতবর্ষ এখন শুধুমাত্র প্রযুক্তির ক্ষেত্রে অন্যদের ফলোয়ারই নয়, এখন একটি লিডারে পরিণত হয়ে গিয়েছে। ভারতবর্ষ নতুন নতুন জিনিস সারা পৃথিবীর সামনে তুলে আনছে গবেষণার মাধ্যমে। তাই একজন গর্বিত ভারতীয় হিসাবে আমাদের মাথা উঁচু হয়ে যাচ্ছে। আপনাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগছে। এই গবেষণার ফলে যে তাপমাত্রা সৃষ্টি করা হয়, এটি দুটি পদ্ধতির মাধ্যমে সাধারণত করা হয়। একটি হচ্ছে ফিশন আর একটা হচ্ছে ফিউশন। ফিশন পদ্ধতির মাধ্যমে সাধারণত রিয়্যাক্টরের মাধ্যমে পারমাণবিক বিদ্যুৎ চুল্লির মধ্যে যে পদ্ধতিতে দেখা যায় সেটা ফিশন পদ্ধতি, আর সূর্য যে পদ্ধতিতে তাপমাত্রা সৃষ্টি করে সেটিকে বলা হচ্ছে ফিউশন পদ্ধতি। ভারতীয় বিজ্ঞানীরা এই ফিউশন পদ্ধতিতেই কিন্তু সৃষ্টি করেছে এই বিশাল পরিমাণ তাপ। ফিউশন গবেষণায় ভারতের যাত্রা শুরু হয়েছিল Saha Institute of Nuclear Physics SINP এর টোকোম্যাক দিয়ে, যা 1987 সালে চালু হয়েছিল। চীনের experimental advance super conducting tokamak বা ইস্ট, যা কৃত্রিম সূর্য নামে পরিচিত, পারমাণবিক ফিউশন গবেষণার এক যুগান্তকারী মাইলফলক অর্জন করেছে। 20শে জানুয়ারি 2025 ইস্ট চিত্তাকর্ষক 1066 সেকেন্ডের জন্য প্লাজমা টিকিয়ে রেখেছিল, যা 2023 সালে স্থাপন করা 403 সেকেন্ডের পূর্ববর্তী রেকর্ড ভেঙে দিয়েছে। বিজ্ঞানীরা পারমাণবিক ফিউশনের শক্তিকে কাজে লাগিয়ে যতই কাছাকাছি আসছে, ভারত এই ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। পারমাণবিক ফিউশন হলো সেই প্রক্রিয়া যা সূর্যকে শক্তি দেয়। তার প্রায় সীমাহীন এবং পরিষ্কার শক্তির উৎস প্রদানের সম্ভাবনা রয়েছে। ফিউশন গবেষণায় ভারতের যাত্রা শুরু হয়েছিল Saha Institute of Nuclear Physics SINP এর টোকোম্যাক দিয়ে, যা 1987 সালে চালু ছিল। এই অগ্রণী প্রচেষ্টা ভারতকে প্লাজমা বন্দীকরণের প্রথম অভিজ্ঞতা প্রদান করে, যা পারমাণবিক ফিউশন আয়ত্ত করার দিকে একটি গুরুত্বপূর্ণ ও তারপর থেকে ভারত কয়েকটি মাইলফলক অর্জন করেছে, যার মধ্যে 1989 সালে তার প্রথম টোকোম্যাক আদিত্যর উন্নয়ন। দেশটি একটি উন্নত steady state super conducting tokamak SST ও পরিচালনা করেছে, যা প্লাজমা গরম করার ক্ষেত্রে প্রচলিত টোকোম্যাকের সীমাবদ্ধতা অতিক্রম করে। এই অত্যাধুনিক প্রযুক্তি সূর্যের কেন্দ্রের চেয়ে 20 গুণ বেশি তাপমাত্রা তৈরি করে ভারতকে সুপার কন্ডাক্টিং টোকোম্যাক সহ 6টি দেশের মধ্যে স্থান দিয়েছে। ফিউশন গবেষণায় ভারতের সাফল্য 2005 সালে আন্তর্জাতিক তাপ নিউক্লিয়ার এক্সপেরিমেন্টাল রিয়্যাক্টর ITER প্রকল্পে প্রবেশ নিশ্চিত করেছে। এই $25 বিলিয়ন সহযোগিতার অংশ হিসাবে ভারত 34টি দেশের মধ্যে 10% অবদান রাখে। ভবিষ্যতের দিকে তাকিয়ে ভারত SST-2 তৈরির পরিকল্পনা করেছে, যা একটি পরবর্তী প্রজন্মের ফিউশন রিয়্যাক্টর, যার মধ্যে উন্নত প্লাজমা সিস্টেম থাকবে। 2027 সালে এর নির্মাণ কাজ শুরু হবে বলে আশা করা হচ্ছে, যা সত্যি শক্তির ক্ষেত্রে ভারতের নেতৃত্বের উচ্চাকাঙ্ক্ষার ইঙ্গিত দেয়। SST-2 এর মাধ্যমে ভারত জৈবিক শিল্ডিং এবং একটি উন্নত ভাইভার্টারের মতো অত্যাধুনিক বৈশিষ্ট্যগুলিকে অন্তর্ভুক্ত করবে, যা বিশ্বব্যাপী ফিউশনের গবেষণায় তার অবস্থানকে সুদৃঢ় করবে। ইতিমধ্যেই ভারত তার SST-1 এবং ITER প্রকল্পের সাথে অবিচল অগ্রগতি অর্জন করেছে, কারণ চীন তার ফিউশন গবেষণাকে এগিয়ে রেখেছে। ভারত SST-1 টোকোম্যাক একটি উল্লেখযোগ্য মাইলফলক অর্জন করেছে, যা সূর্যের কেন্দ্রের চেয়ে 20 গুণ বেশি গরম প্লাজমা তৈরি করে। এই সাফল্য কেবল ফিউশন প্রযুক্তির ভারতের উল্লেখযোগ্য অগ্রগতি প্রদর্শন করে না, বরঞ্চ এটিকে চীনের সম্মানিত ইস্ট চুল্লির সাথে একই স্তরে রাখে। তাহলে বুঝতেই পারছেন কত অসাধারণ একটি কাজ ভারতীয় বিজ্ঞানীরা করে ফেলেছে। সুতরাং এই ব্যাপারে তাদের অবশ্যই আমাদের সকলের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ প্রাপ্য। এই তাপ কিন্তু, এই টোটাল এনার্জি যেটি তৈরি হচ্ছে, এটা কিন্তু গ্রিন হাউস এনার্জি। সুতরাং এতে পরিবেশ দূষণ হওয়ার কোনো চান্স নেই। এর ফলে আগামী দিনে শক্তি উপার্জনের পুরো ধারাটাই বদলে দিতে পারে। তাই ভারত এই পথে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে এবং সাফল্যও নিয়ে আসছে। আগামী দিনের পৃথিবীতে আর তেল জ্বালিয়ে, তেল পুড়িয়ে বা কয়লা পুড়িয়ে আর নতুন করে মানে দূষণ সৃষ্টি করে শক্তি উৎপাদন করতে হবে না। এই ল্যাবরেটরির মাধ্যমে, নক্টার রিয়্যাক্টরের মাধ্যমে এই তাপমাত্রা সৃষ্টি করতে সক্ষম। তাই এটি আজকে ভারতবর্ষের ক্ষেত্রে অত্যন্ত আনন্দের দিন। এরপরও আপনারা নতুন নতুন ভালো ভালো খবর আপনাদের জন্য নিয়ে আসব। আপনারা ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।